Two F lol gamer, এই নামটাকে তোমরা কম বেশি অনেকেই চিনতে পারবা, যার ভিডিও দেখে আমাদের দুই চোখে পানি আসে, আবার কোনো ভিডিওতে আমাদেরকে অনেক হাসায়। এই ইউটিউবারের সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানবো। তো বেশি কথা না বলি আজকের ভিডিও শুরু করি। টু এফ লল গেমারকে তোমরা অনেকেই চিনো, যার ভিডিও দেখে আমি আজ পর্যন্ত কতবার কেঁদেছি তা নিজেও জানি না। এর ভিডিও দেখে এমনকি কাঁদেনি মানুষ কমই পাওয়া যাবে। যারা তোমরা টু এফ লল গেমারকে চিনো তারা অবশ্যই জানবা, যারা তার ওল্ড সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই জানবা যে তার একটা করে ভিডিও দেখলে কতটা চোখের ভিতর পানি চলে আসতো। চোখে পানি না আসলেও মনটা কেঁদে উঠতো, অকুল হয়ে উঠতো। আমিও তার ভিডিওগুলো দেখতাম। বিশ্বাস করো, আমার তিন চারটা ইউটিউব অ্যাকাউন্ট খোলা আছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে দেয় আমি কাউকে যদি সাবস্ক্রাইব করে রাখি আর না রাখি, কিন্তু আমার ওই টু এফ lol gemar ভাইয়াকে সাবস্ক্রাইব করে রাখি। আমি তার কোন ভিডিওতে সবচেয়ে বেশি কেঁদেছিলাম তোমরা কি জানো? হ্যাঁ, একটা ভিডিওতে আমি প্রচণ্ড কেঁদেছিলাম। তো তার সেই ভিডিওটা হচ্ছে, তার একটা ভিডিও আছে দুইশো কে উপলক্ষে ভিডিওটা। এই ভিডিওটাতে আমি যে এতটা পরিমাণ কেঁদেছিলাম আর ভেঙে পড়েছিলাম তা বলার মতো না। তার ভিডিওটা দেখার পর আমার চোখ থেকে আমি পানি আটকাতে পারতেছি না ভাই, কি বলবো। তার ভিডিও দেখার পর আমি মনে হয় কি হয়ে পড়বো, কিন্তু তার এন্ট্রিটার পর, তার একটা ভিডিওর এন্ট্রি আছে, সেইটার পর্যায়ে আমার মনে একটু সান্ত্বনা দিতে পেরেছি। কিন্তু তার ওই আগের কথাগুলো শুনে বিশ্বাস করো আমি ভেঙে পড়েছিলাম যে টু এফ lol gemar ভাইয়া জীবনে এরকম হতে পারে আমি সেটা ভাবিনি। কিন্তু ভিডিওটা আমি পরে দেখার পর পুরোটা ব্যাপারটা জানার পর বুঝতে পারছিলাম। তো আজকে যদি তার চ্যানেলে তোমরা ঢোকো তাহলে দেখতে পারবা দুই মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু মুখের কথা না।
দুই মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। ভাই, দুই।
সে ভিডিও ভালো বানাতে পারে, এই ভিডিওর জন্য আমাদের মতো মানুষের মনটা জয় করতে পারে, এজন্যই আজকে সে দুই মিলিয়নের উপরের একটা ফ্যামিলি গড়ে তুলেছে। এই ফ্যামিলিটা কিন্তু সবার দ্বারাই করা সম্ভব না, অনেক কষ্টের পর অনেক বাধার পর সে আজকে এই পর্যায়ে পৌঁছাইছে। তার ভিডিওগুলোতে যে কি এমন আছে বুঝি না, তে সে তা মাত্র কয়েকটা ভিডিও তো দেখতেই পারলা, তিনশো আশিটার মতো ভিডিও দিয়ে আজকে সে আমাদের মন জয় করে নিছে। তার ভিডিও মনে হয় একবার যা দেখে, যেই মানুষটা একবার তার ভিডিও দেখবে মনে হয় সাবস্ক্রাইব না করে সে আর ওই চ্যানেল থেকে বের হবে না। তার ভিডিও দেখাতে এত ভালো লাগে, এত ভালো লাগে, সে যে কিভাবে মধু ঢেলে ভিডিওগুলো বানায়, তার ভিডিওগুলো যে আমার কাছে এতটা ভালো লাগে। তোমাদের কাছেও মনে হয় ভিডিওগুলো ভালো লাগবে আমি জানি। ভাই আরও একটা কথা কি জানো, আমি অনেক ইউটিউবারকে দেখছি গালি দিতে, এই করতে ওই করতে, কিন্তু এই ভাই মজা দিছে, কষ্ট দিছে, কিন্তু জীবনে গালি দেয় নাই। জীবনে তার মধ্যে আমি কোনো অহংকার দেখতে পাই নাই। তোমরা যদি অহংকার দেখো তাহলে হয়তো তোমরা ভুল দেখছো, তোমরা হয়তো জানোই না কিছু তার সম্বন্ধে। সে কোনো সময় কোনো ভিডিওতে অহংকার করে কথা বলে নাই, নিজের স্বার্থে কথা বলে নাই, সে সব সময় সত্যি কথা বলে গেছে, সত্যির পথে থেকেছে।
আজ সে এমনি এমনি কিন্তু তোমার আমার মন জয় করে নেয়নি। হয়তো সে ভালো পারে, ভালো পারদর্শিতা তার মধ্যে আছে, যে সে যেইটা বলে সেইটা হয়তো ঠিক, তার তো মিথ্যা কথা আমরা শুনবো না, সে যেইটা বলে ওইটাই তো হয়তো ঠিক, এজন্যই আমরা তাকে এতটা ভালোবাসি। মনে হয় না আমি অন্য কোনো ইউটিউবারকে এতটা ভালোবাসি যা এই two F lol gemar ভাইকে বানায় বাসি। হয়তো অন্য ইউটিউবারকে নিয়েও আমি ভিডিওটা বানাতে পারতাম, কিন্তু এই ভাইয়ার প্রতি ভালোবাসা আমার তো কোনোদিন কমবে না, এজন্য আমি তাকে নিয়ে আজকের ভিডিওটা বানালাম। তো ভিডিওটা আর বড় করব না। তো তোমরা এই ভাইয়াকে কতটাকে ভালোবাসো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যারা এই ভাইয়ার ফ্রেন্ড আছো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.